আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে দীর্ঘ একটি বৎসর পর ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ কেন্দ্রীয় দারুল হাদিস ফাজিল মাদ্রাসা 3 দিন ব্যাপী ওয়াজ মাহফিলের আজকে শেষ দিনে আসার তৌফিক দান করেছেন, আমাদেরকে সুস্থ রেখেছেন, আমাদেরকে সবল রেখে আল্লাহ তাআলা জুমার সালাত, যেই ফরজ সালাত ছিল, এই সালাত আদায় করে, মাগরিবের সালাত আদায় করে আমাদেরকে এখানে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। সেই জন্য সকলেই অন্তরের অন্তরস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করে নেই। সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দুরূদ ও সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল আম্বিয়া, খাতামুন নাবিয়্যিন, রাহমাতাল লিল আলামিন, নবীকুলের শিরোমণি সাইয়্যিদুল আম্বিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আজ সংক্ষিপ্ত আলোচনায় যেই বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করব তা হচ্ছে কেয়ামত। আমরা প্রত্যেকেই মৃত্যুর সাথে পরিচিত, কেয়ামতের সাথে পরিচিত নয়। আমরা প্রত্যেকেই আশা করি যে আমরা কেয়ামতের পূর্বে মারা যাব। কেয়ামতের অনেক দেরি রয়েছে, কেয়ামত মনে হয় আমাদের সামনে আসবে না। এটা আমাদের একটা ভুল ধারণা। প্রত্যেকটা মানুষ যখন মারা যায়, তার জন্য সেটাই কেয়ামত। আমি আপনি যখন মারা যাব, যদি পৃথিবী ধ্বংস না হয়, পৃথিবী যদি থেকে যায়, তাহলে এই পৃথিবী ধ্বংস না হলেও আমাদের জন্য ব্যক্তিগত কেয়ামত সাধিত হবে। কেননা যেই দিন ইয়াউমুল কিয়ামাহ, পরিপূর্ণ পৃথিবী ধ্বংস হয়ে যাবে, আকাশ, চন্দ্র, সূর্য, পাহাড়, পর্বত, জমিন, পৃথিবী, সাগর সবকিছু ধ্বংস হয়ে যাবে, সেই দিন আমি আপনি হয়তো বেঁচে থাকবো না। আমাদের বাপ দাদারা চলে গেছেন, অনেকেই চলে গেছেন, অনেকেই পৃথিবী থেকে চলে গেছে। তাদেরকে আর কেয়ামতের মাঠে যেদিন কেয়ামত সংগঠিত হবে, সেই দিন আর জীবিত করা হবে না। পৃথিবী যেই দিন ধ্বংস হয়ে যাবে, সেই দিন কিন্তু আমি আপনি কেয়ামতের পূর্বে মারা গেলে উদিত হব না। কিন্তু আমার আপনার কেয়ামত সেই দিনই সাধিত হবে, যেই দিন আমার আপনার মৃত্যু চলে আসবে। যেই বিষয়ে আল্লাহ তাআলা বলছেন, "ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক", যে তোমাদের কাছে এই যে মৃত্যু যন্ত্রণা, মৃত্যুর তিক্ত যন্ত্রণা, শক্ত যন্ত্রণা, এটা এসে পৌঁছেছে। এর মানে মৃত্যুর একটা কষ্ট রয়েছে।
মৃত্যুর যে যন্ত্রণা রয়েছে, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মৃত্যুর সময় যে যন্ত্রণা হয়েছিল, তার মাথা থেকে ঘাম ঝরছিল, তিনি উঠে দাঁড়াতে পারছিলেন না। তিনি মিসওয়াক করবেন, এই মিসওয়াকটা পর্যন্ত তিনি চাবাতে পারছেন না। মিসওয়াকটা নরম করে, ডালিটা নরম করে তিনি যে দাঁত মাজবেন, সেই শক্তিটা তার ছিল না। তার মাথা থেকে ঘাম ঝরছে। এইভাবে যখন তিনি পৃথিবী থেকে বিদায় হয়ে গেলেন কষ্ট করে, তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে এরপর থেকে কারো মৃত্যুর কষ্ট বা মৃত্যুর যন্ত্রণা দেখে আমি আয়েশা অবাক হইনি। এর মানে বিশ্বনবী যিনি আমার আপনার জন্য সুপারিশ করবেন, যার আগে পূর্বে কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না, যিনি এত পাওয়ারফুল মানুষ, যার পূর্বে কেউ কিয়ামতের মাঠে কথা বলতে পারবে না, সেই মহামানব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পর্যন্ত মৃত্যুর যন্ত্রণা সহ্য করতে হয়েছে। তাই আমার আপনার মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচার কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা বলছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা। যে হে নবী, আপনি তাদেরকে বলে দিন যে এই যে মৃত্যু, এই মৃত্যুর যন্ত্রণা, এই মৃত্যু তোমাদের কাছে অবশ্যই এসে পৌঁছাবে, এই মৃত্যু অবশ্যই তোমাদের সাথে এসে মুলাকাত করবে। আমি আপনি যখন মুলাকাত করি, মুআনাকা করি, কাঁধের সাথে কাঁধ মিলাই কোলাকুলি করি, তখন কি পিছন দিক থেকে করা হয় না সামনের দিক থেকে করা হয়? সামনের দিক থেকে। কোন দিক থেকে? সামনের দিক থেকে। তো মৃত্যু আমার আপনার সামনের দিক থেকে আসবে। এই বাচ্চারা, মৃত্যু আমার আপনার কোন দিক থেকে আসবে? সামনের দিক থেকে আসবে। তাই পালানোর কোনো সুযোগ নেই। তাই অবশ্যই আমাকে আপনাকে এই মৃত্যুর পূর্বে প্রস্তুতি গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা হজ, সূরা নম্বর 22-এর 1-2 নম্বর আয়াতে কিয়ামতের ভয়াবহতা বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম ইন্না যালযালাতাস সাআতি শাইউন আযীম। হে মানুষেরা, তোমরা সেই মৃত্যুকে ভয় করো, সেই জালজালাকে ভয় করো, কিয়ামতের প্রকম্পনকে ভয় করো, যা অত্যন্ত কঠিন। নিশ্চয় কিয়ামতের প্রকম্পন অত্যন্ত ভয়াবহ। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিয়াতিন আম্মা আরদাত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ তাআলা বলছেন, যেই দিন কিয়ামত সংঘটিত হবে সেই দিন আকাশ জমিন সবকিছু চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এই কিয়ামতের ভয়াবহতা দেখে মানুষেরা সেই দিন হুঁশ হারিয়ে ফেলবে। ওয়া তারান নাসা সুকারা, আল্লাহ তাআলা বলছেন যে তোমরা মানুষদেরকে দেখবে নেশাগ্রস্ত অবস্থায়। ওয়া মা হুম বিসুকারা, কিন্তু আসলে তারা নেশাগ্রস্ত নয়। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, নিশ্চয়ই আল্লাহর শাস্তি, আল্লাহর এই কিয়ামত, যেই কিয়ামত সংঘটিত করবেন, এটি অত্যন্ত ভয়াবহ। তাই অবশ্যই এই কিয়ামতের ভয়াবহতা থেকে বাঁচতে হলে আমাকে আপনাকে ঈমান আনতে হবে। আল্লাহ তাআলা এই আয়াতে বলছেন যে সেই দিন প্রত্যেকটা গর্ভধারিণী মা, সন্তান, পশু প্রাণী সবকিছু গর্ভপাত করে দেবে, অথচ তাদের কোনো খোঁজ খবর থাকবে না। অথচ আমার আপনার মা যখন একজন সন্তান প্রসব করে, একসাথে একটা মানুষের শরীরে 22টা হাড় ভেঙে ফেললে যেই পরিমাণ কষ্ট হয়, তার চেয়ে বেশি কষ্ট করে আমাকে আপনাকে আমার আপনার মা জন্মদান করেছেন। অথচ সেই দিন কিয়ামতের ভয়াবহতা দেখে তারা সব কিছু ভুলে যাবে। তাই অবশ্যই এই কিয়ামত থেকে, কিয়ামতের ভয়াবহতা থেকে বাঁচতে হলে আমাকে আপনাকে আমলে সলেহ করতে হবে, অন্যথায় বাঁচার কোনো সুযোগ থাকবে না। মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচতে হলে, আরাম পেতে হলে আমাকে আপনাকে ভালো কাজ করতে হবে। যখন একজন ভালো মানুষের রূহ কবজ করা হয়, তখন মালাকুল মউত, মৃত্যুর ফেরেশতা তার সামনে এসে তখন বলে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ। হে প্রশান্ত আত্মা, হে ভালো আত্মা, হে আল্লাহর উপর যে প্রশান্ত হয়েছ, আল্লাহ তাআলা যার উপর রাজি খুশি হয়েছেন, তুমি বের হয়ে আসো। তখন এই সুন্দর পরিবেশ দেখে, সুন্দর ব্যক্তিত্ব দেখে, মালাকুল মউতকে দেখে সে সন্তুষ্ট চিত্তে বের হয়ে আসে। দেখবেন অনেক মানুষ যখন মারা যায়, তাদের চেহারা হাস্যোজ্জ্বল থাকে, চেহারা আগে যদি মলিন থাকে, কালো থাকে, তারপরও তার চেহারায় একটা অন্যরকম নূর, একটা সৌন্দর্য ফুটে ওঠে। আবার কিছু মানুষ পৃথিবীতে সুন্দর ছিল, তার চেয়ে সুন্দর এলাকায় দেশে কেউ ছিল না, কিন্তু মৃত্যুর পর চেহারাগুলো কুৎসিত হয়ে যায়, জিহ্বা বের হয়ে যায়, চেহারার বিবর্ণ হয়ে যায়, বীভৎস হয়ে যায়। কেননা তার আমল ভালো ছিল না। দৈনিক পাঁচবার শেভ করা লোক, সে তো ভালোভাবে মৃত্যুবরণ করবে না। তাই অবশ্যই আমাকে আপনাকে বাঁচতে হলে, কিয়ামতের ভয়াবহতা থেকে বাঁচতে হলে আমাকে আপনাকে ভালো কাজ করতে হবে, ভালোভাবে চলতে হবে, সৎ পথে চলতে হবে এবং কিয়ামতের ভয়াবহতা থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো আমল করা, সৎ কাজ করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আল্লাহ তাআলা আমাদের ভুল ত্রুটিকে ক্ষমা করে দিন। আরেকটি হাদিস বলে আমি শেষ করে দিব। আমার প্রাণপ্রিয় মামা ইসরাফিল বিন তমিজউদ্দিন, আপনারা অনেকেই জানেন, তিনি আমার মামা শ্বশুর, তিনি এসে বলেছেন আমি ছেড়ে দিব। তো সহিহ বুখারী মুসলিমের মধ্যে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন যে সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কিয়ামতের মাঠে ইউহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান গুরলা, কিয়ামতের মাঠে মানুষদেরকে খতনাবিহীন, উলঙ্গ অবস্থায়, পোশাকবিহীন, জুতাবিহীন তাদেরকে একত্রিত করা হবে। এই কথা শোনার সাথে সাথে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আর রিজালু ওয়ান নিসাউ জামিআ, পুরুষ নারী সবাই একত্রে থাকবে, কারো শরীরে কোনো পোশাক থাকবে না, সবাই এইভাবে থাকবে। আমরা কি একজন আরেকজনকে দেখে লজ্জা পাবো না? আমরা কি একজন আরেকজনকে দেখে আমাদের খারাপ লাগবে না? তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লক্ষ্য করে তিনি ডেকে বলছেন, ইয়া আয়েশা, হে আয়েশা, সেই দিনের ভয়াবহতা, আল আমরু আশাদ্দু মিন, সেই দিনের ভয়াবহতা এত ভয়াবহ হবে, কিয়ামতের মাঠ এত কঠিন, এত কঠিন যে পুরুষ নারী কেউ কোনো দিকে তাকানোর সুযোগ থাকবে না, সবাই শুধু নাফসি নাফসি করতে থাকবে, মানুষ নিজের চিন্তায় ব্যস্ত থাকবে, কেউ কারো দিকে তাকাবে না, কেউ কারো চিন্তাও করবে না। তো চিন্তা করেন সেই দিন কত কঠিন হবে। তাই অবশ্যই আমাকে আপনাকে বাঁচতে হলে ভালো কাজ করতে হবে। যেই দিন এই অবস্থা হবে, সেই দিন আমার আপনার জন্য আমার আপনার প্রিয় রাসূল নবীনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন। যেই দিন বাবা মা ফেলে চলে যাবে, স্বামী স্ত্রীকে ফেলে চলে যাবে, স্ত্রী স্বামীকে ছেড়ে চলে যাবে, স্ত্রী বিবাহের পর্যন্ত অস্বীকৃতি জানাবে, সেই দিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সুপারিশ করবেন। তাই অবশ্যই রাসূলের প্রতি আমাদেরকে ভালোবাসা রাখতে হবে এবং তার প্রতি কেউ কোনো কটু মন্তব্য করতে পারবে না, কেননা এর মাধ্যমে আমি আপনি বাঁচতে পারবো না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে আমলে সলাহ করার তৌফিক দান করুন, আমাদের ভুল ভ্রান্তিকে ক্ষমা করে দিন, সকলে বলে আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ক্ষমা করুন, যারা অসুস্থ রয়েছে ময় মুরব্বী তাদেরকে ক্ষমা করে দিন, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।